তো আজকে আমাদের রেসিপি চিকেন কাবাব, আর পুরো প্রসেসিংটা আমি ঢাবা স্টাইলে দেখাবো। তো আজকের রেসিপিটা আপনারা দেখে নিলে যে কাবাব বানাতে আপনাদের দ্বারা কোনো অসুবিধা হবে না। আমি এখানে চিকেন নিয়েছি এক ফুল হিসাবে, ঢাবা স্টাইলের আমি এক ফুল হিসাবে আট পিস চিকেন নিয়েছি এখানে। তো এখানে আমি বন নিয়েছি আট পিস। তো এখানে আমরা মশলা অ্যাড করে দেবো। মশলা কী কী লাগবে এটা দেখে নেই। এখানে প্রথমত আমি দিচ্ছি চিলি গুঁড়ো এক চামচ, তো নেক্সট দিয়ে দিব আমি হলুদ গুঁড়ো এক চামচ, তো নেক্সট দিয়ে দিব জিরা গুঁড়ো এক চামচ, তো নেক্সট দিয়ে দিব আমি এখানে ধনিয়া গুঁড়ো এক চামচ, তো নেক্সট দিয়ে দিব আমি পরিমাণ মেথি, তো নেক্সট দিয়ে দিচ্ছি আমি পরিমাণ ব্ল্যাক পেপার, তো নেক্সট দিয়ে দিব ডিম। ডিম একটা লাগে না, পরিমাণ হিসাবে দিয়ে দেবো। তো এখানে নেক্সট দিয়ে দিব আমি লেবু। লেবুর পরিমাণটা আপনারা একটু বেশি রাখবেন, কেন কাটা কাটা ভাব থাকলে কাবাবের স্বাদটা আর একটু বাড়বে। তো নেক্সট দিয়ে দিব আমি এখানে সল্ট পরিমাণ। তো নেক্সট দিয়ে দিব আমি এখানে ধনিয়া পাতা। ধনিয়া পাতা এখানে আমি কিমা দিচ্ছি। তো নেক্সট দিয়ে দিচ্ছি এখানে আমি কারি পাতা। কারি পাতাটা অবভিয়াসলি আপনারা কাবাবে দিবেন, নাহলে স্বাদটা কিন্তু ওই কাবাবের স্বাদটা আসবে না। এখানে দিয়ে দেবো আমি কর্নফ্লাওয়ার দু চামচ। নেক্সট দিয়ে দিচ্ছি এখানে আমি ময়দা ওই পরিমাণ। এখানে অবভিয়াসলি আমি দিয়ে দেবো আজিনা, আর এখানে ফাইনালি দিয়ে দেবো আমি রেড কালার। তো এখানে আমি আদা রসুন বাটাটাও অ্যাড করে দেবো। তো নেক্সট টাইম পরিমাণ হিসাবে জল অ্যাড করে দিচ্ছি। তো ফাইনালি এখানে আমি মিক্স করবো ভালো করে। এখানে একটা জিনিস বোঝার আছে কাবাবের, যখনই কাবাবটা মিক্স করবেন, মিক্স করে ম্যাক্সিমাম ঘন্টা তিন ঘন্টা রাখবেন, যে কাবাবের স্বাদটা আছে পুরো ফাইনালি চলে আসবে। তো এখানে মিক্স হয়ে গেছে, এটা আমি এক ঘন্টার জন্য রেখে দেবো। তো এখানে আমি নিয়েছি কড়াই, এখানে প্রথমত তেল অ্যাড করে দেবো। তো ফাইনালি আমি যে কাবাবটা আছে এটা ঢেলে দেবো। তেলটা আমার গরম হয়ে এসেছে, তো দেখতে পাচ্ছেন অনেকটা তেল গরম হয়ে গেছে। তো নিত্য নিয়ে রেসিপি পাওয়ার জন্য আপনারা বাংলা রেসিপি আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর আমার সাথে থাকবেন, আর এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আর আপনারা কুকিংটা উৎসাহ করার জন্য। তো ফাইনালি আমার কাবাব রেডি হয়ে গেছে। তো নেক্সট আমি এটা তেলটা একটু ক্লিন করে নেবো। এখানে আমি নেক্সট আমি দিয়ে দিব। তো এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কিমা, এখানে দিয়ে তিনটা তিনটা কাঁচা লঙ্কা, আর নেক্সট দিয়ে দিব কারি পাতা। এটা ফাইনালি আমি ফ্রাই করে নেব। আর এটা ফ্রাই করার কারণটা হলো এই যে কাবাবটা আছে এটা ঢাবা স্টাইলে দিচ্ছি, তো ফাইনালি এটা আপনারা দিতে হবে, দিলে কি কাবাবের স্বাদটা আরও বাড়িয়ে দেবে।
তো দেখতেই পাচ্ছেন দেখতে কীরকম লাগছে, খেতেও সুস্বাদু। আর দেখেন কাবাবটা একদম ক্রিসপি মুলায়ম। তো আপনারা এতক্ষণ দেখেছিলেন বাংলা রেসিপি, আর আমার সাথে থাকবেন আর মেনু নেক্সট ভিডিওতে।